দাউদকান্দি উপজেলার জুরানপুর আদর্শ ডিগ্রি কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সোমবার কলেজ মাঠে এ ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। দিনব্যাপী আয়োজিত এ প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জুরানপুর আদর্শ ডিগ্রি কলেজের গভর্নিং বডির সভাপতি এম এ লতিফ ভূঁইয়া।
ফুটবল খেলা উপভোগ করলাম, খুব সুন্দর, খুব ভালো লেগেছে। আশা করি ভবিষ্যতে এরকম খেলা উপহার দিয়ে আমাদেরকে উপভোগ করবো ইনশাল্লাহ। আর আপনারা সবাই জানেন বর্তমান যে যুগ, সেই যুগে খেলাধুলা একটু কমে গেছে, কারণ অনেক শিক্ষা প্রতিষ্ঠানে আপনার এরকম মাঠের ব্যবস্থা নেই। এখানে জুরানপুরে দুটোই মাঠেই অনেক বড়, তাই আপনারা অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন খেলাধুলার করার জন্য। তা আমি আশা করব আসলে এই শিক্ষার ব্যবস্থার পাশাপাশি খেলাধুলা এবং সাংস্কৃতিক এটাও শিক্ষার একটা অংশ। তাই আমি আশা করব আপনারা সবসময় খেলাধুলায় তো মনোযোগ দিবেন শিক্ষার পাশাপাশি। আর আমি শুনেছি আজকে এই কলেজ থেকে একজন ছেলে একজন মেয়ে এমবিবিএসে চান্স পেয়েছে, আমি শুনে খুব খুশি হলাম। আশা করি ভবিষ্যতে আরও ভালো করে আরও বেশি করে ইনশাল্লাহ ইঞ্জিনিয়ারিং এবং ডাক্তারিতে চান্স পাবে, সে আশা ব্যক্ত করে।
এতে সভাপতিত্ব করেন জুরানপুর আদর্শ ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ শরীফুল ইসলাম।
তো আমরা ইনশাআল্লাহ প্রতি বছরের ন্যায় এবারও আমার আমাদের যে ক্রীড়া প্রতিযোগিতা সেটা শেষ করতে পেরেছি বলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমি আরও শুকরিয়া আদায় করি, জুরানপুর আদর্শ ডিগ্রি কলেজ সারা বাংলাদেশে একটা ঐতিহ্যবাহী কলেজ। জুরানপুর আদর্শ ডিগ্রি কলেজ থেকে এবারও যে আমাদের সভাপতি মহোদয় একটু আগে ঘোষণা দিয়েছেন যে আমাদের কলেজ থেকে দুইজন ছেলে মেয়ে, ছেলে একজন মেয়ে একজন মেডিকেলে চান্স পেয়েছে। প্রতি বছরের ন্যায় এবারও আমরা তার থেকে বঞ্চিত হইনি এবং আমাদের আগামীতে আরও স্টুডেন্ট ইনশাল্লাহ চান্স পাবে, এটা আমি আমি প্রত্যাশা রাখি। ইঞ্জিনিয়ারিং শেষ হয়নি, বিভিন্ন ইউনিভার্সিটিগুলোর পরীক্ষাও শেষ হয়নি, মাত্র একটা রেজাল্ট হয়েছে, কিন্তু সেটা আমরা পেয়েছি। তো প্রতি বছরের ন্যায় ধারাবাহিকভাবে আমরা আমাদের যে জুরানপুর আদর্শ ডিগ্রি কলেজের যে ঐতিহ্য, যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা বজায় রেখে আমরা ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
তৃতীয় অ্যানুয়াল স্পোর্টস ডেতে অংশ নেয় প্রতিষ্ঠানটির ছয় শতাধিক শিক্ষার্থী। ছেলে ও মেয়ে শিক্ষার্থীরা আলাদাভাবে অংশ নিয়ে মেতেছিল নিজেদের ক্রীড়া নৈপুণ্য দেখানোর উৎসবে।
অনাবাসিক দলের হৃদয় বাইশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, পনেরো নম্বর নীল অনাবাসিক দলের আক্রমণে যাওয়ার চেষ্টা, ওখানে সত্য পাড়া রেখেছেন
ডিবক্সের মধ্যে। সাত নম্বর জার্সি খেলোয়াড় বল চলে যায় সীমানার বাইরে।
এ সময় সোবেদ আলী ভূঁইয়া একাডেমি ফাউন্ডেশনের সিইও মোহাম্মদ মঞ্জুরুল আলম, জুরানপুর আদর্শ ডিগ্রি কলেজ গভর্নিং বডি বিদ্যুৎসাহী সদস্য মাহবুব আলম, সহকারী অধ্যাপক ও শিক্ষক প্রতিনিধি এনামুল হক, উপাধ্যক্ষ মোহাম্মদ শাহ আলম, সহকারী অধ্যাপক আব্দুল্লাহ আল মুনিম, সহকারী অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামান উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি পরিচালনায় ছিলেন নাইমা ফেরদৌস ও জহির উদ্দিন। পরে পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সমাপ্ত করা হয়।
সূচনা কমিউনিটি ডট টিভি, বিনোদনের পাশাপাশি খবর।